চমৎকার জেলা টিম তৈরি করা।
আক্রমণে পত্নীতলা লম্বা করে মেরেছে, গোল হতে পারে না, গোলকিপার অজয় কিন্তু তালুবন্দি করেছে।
সেই লক্ষ্যে চমৎকারভাবে ফুটবল অজয় আমরা ইতিমধ্যেই দেখেছি কিছুদিন পূর্বে এই মাঠে ওয়ার্ল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট সহ যারা উপস্থিত হয়েছেন তাদের
আক্রমণে আবারও পত্নীতলা, সালে কিন্তু একবার সুযোগ মিস করেছে, দেখা যাক এবারে কি করে কাজে লাগাতে পারে কিনা।
জেলা প্রশাসনের
ক্রস করেছিল, ভালো ক্রস ছিল, এখনো সুযোগ অবশ্য হারায়নি।
বলতে বলতে আক্রমণ, ওখানে অবশ্য বল পেয়ে গেছেন বাম প্রান্তে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
ভরসা 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নিজের পায়ে বল রাখার চেষ্টা, বৃষ্টির মাঠ কিন্তু চাইলেই পারবে না, মাঠ অনেকটা পিছলে, সুন্দর করে দিয়েছে
একবার ক্লিয়ার করে রেখেছেন। এই পর্যায়ে পোরশার আক্রমণ বাম প্রান্ত দিয়ে মধ্যমাঠে বাড়িয়েছিলেন, তবে সেখানে
ওখানে সাব্বির।
টিকনের উদ্দেশ্যে বাড়ানো হয়েছে। টিকন
নিজেদের শক্তি রেখে কিন্তু খেলতে হবে এমন কাদার মাঠে।
নওগাঁর ক্রীড়াঙ্গন, নওগাঁর ফুটবল অঙ্গন সোনালী দিনে যেরকম সমৃদ্ধ ছিল, এই মাঠে খেলেন এক ঝাঁক তারকা ফুটবলার যারা বাংলাদেশ মাতিয়েছেন।
বর্ষা দিয়েছে আস্তে করে, ক্যাপ্টেন 14 নম্বর জার্সি পরে খেলছেন। আবার সালে, মোহাম্মদ সালে
এনামুল হকের মতো দেশ সেরা স্ট্রাইকার এই মাঠ থেকে তৈরি হয়েছে।
লেফট সাইড দিয়ে আক্রমণের প্রচেষ্টা, ওখানে কিন্তু একেবারে
আমরা তাদেরকে স্মরণ করতে চাই, আমরা স্মরণ করতে চাই আমাদের মোসাদ্দেক ভাই, আমাদের আজিমউদ্দিন,
সুন্দর একটা সুযোগ, বারবার বারবার সুযোগ মিস করছে
আমাদের মোহাম্মদ রনি, মেজবাবুল মানিক সহ এক ঝাঁক তারকা যারা ন্যাশনাল টিমে খেলেছেন।
পত্নীতলা উপজেলা।
আমাদের এই আয়োজনগুলোর মধ্য দিয়ে আগামী ন্যাশনালের তারকা বেরিয়ে আসবে সেই প্রত্যাশা।
লম্বা করে মেরেছে,
বলতে বলতেই চতুর্ভাগ থেকে 5 নম্বর Jersey পরিহিত খেলোয়াড় প্রণব সজোরে ক্লিয়ার করেছেন।
wow what a clear.
আবার একবার মধ্য মাঠে বল, 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি অবশ্য রাখতে পারলেন না, বল পেয়ে গেছেন স্বপন। এই স্বপনের সাথে আপনাদের একটু পরিচয় করে রাখছি। স্বপন পত্নীতলা উপজেলার ছেলে, এই লেভেলে মূল টিমে খেলেছেন 14 নম্বর জার্সি পরিহিত বিকেএসপির এই স্বপন। এবং এই স্বপনের একবার সৌভাগ্য হয়েছিল ফুটবলের কিংবদন্তি তারকা ডিয়েগো আর্মান্দ ম্যারাডোনার সাক্ষাৎ পাওয়া।
আক্রমণে পত্নীতলা রাখতে পারেনি মোহাম্মদ সালে।
সেই স্বপন আজকে দলীয় ক্যাপ্টেন্সি পালন করছেন পত্নীতলা দলে।
দুই দল কিন্তু সুন্দর খেলা খেলছে।
আমরা সেই ছবিটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বারবার দেখেছি।
আবারও
আবার আক্রমণ ছিল, তবে সেটি কিন্তু নস্যাৎ হয়ে গেল।
বৃষ্টির মাঠ যেহেতু, আজকে আপনাদেরকে বলে দিই, দেখছেন
বল পেয়েছেন বিকেএসপিয়ান রনি, সেখান থেকে অবশ্য হাফ লাইনে ডান প্রান্ত ব্যবহার করে আক্রমণ।
রেফারি বেলাল হোসেন মাঝখানে বাঁশি বাজাচ্ছেন।
উদ্দেশ্য ওখানে 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাব্বি, রাব্বি এবং সুজিতের মধ্যে বল দখলের লড়াই।
ওই সাব্বির ভাইয়ের খাতাটা নিয়ে পারতেন না?
নওগাঁ জেলার 11টি উপজেলা
পত্নীতলা মোহাম্মদ সালে সুযোগ পেয়েছে, করছে গোল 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 সালে, what a goal, what a goal!
দুর্দান্ত একটা গোল এগিয়ে গেল লাল রঙের জার্সি পরিহিত।
Mohammad Saleh কিন্তু কাজের কাজ করে দিল পত্নীতলার পক্ষে। প্রথম গোলটা আদায় করলে টুর্নামেন্টের মোহাম্মদ সালে পত্নীতলার পক্ষে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
তাদের যে উল্লাস, সেই উল্লাস।